চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জন নেত্রকোনা, পদ সংখ্যা হচ্ছে 143 জন, সার্কুলার প্রকাশ করেছে। এক হচ্ছে পরিসংখ্যানবিদ ৮ জন, পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই হচ্ছে স্টোর কিপার ৭ জন, এটা হচ্ছে এইচএসসি, তার মানে হচ্ছে আপনার ইন্টার পাস দিয়ে এখানে আবেদন করতে পারবেন। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ১৪ জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা, এটাও হচ্ছে ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন। চার হচ্ছে স্বাস্থ্য সহকারী ১০৮ জন, এটা হচ্ছে ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন ১০৮ জন। ড্রাইভার হচ্ছে ৪ জন, জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন, বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হচ্ছে ২ জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ছিল সিভিল সার্জন নেত্রকোনা, পদ সংখ্যা ১৪৩ জন। আপনারা যদি এখানে আবেদন করতে চান নেত্রকোনা, অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন। অনেক সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা মেট্রিক এবং ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারছেন।